সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা প্রথম পত্র প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখান থেকে অনেকগুলো কমন পড়বে। তুমি প্রশ্নগুলো ভালো করে শিখে যেতে পারো। দেখো, তোমাদের সময় পাবা হচ্ছে তিন ঘন্টা এবং পূর্ণমান থাকবে একশো। প্রথমে থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, সেখানে হচ্ছে তিরিশটা থাকবে, তিরিশটার উত্তর দিতে হবে। তারপরের প্রশ্নগুলো দেখো। এক নম্বর প্রশ্ন হচ্ছে হারুন হাবিব কোথায় জন্মগ্রহণ করেন? কাজল মামা একুশে ফেব্রুয়ারি কতদিন আগে ঢাকায় আসেন? জাহাঙ্গীরনগর কোন শহরের পূর্ব নাম? মুক্তিযুদ্ধ হয় যে কারণে? স্বাধীনতার জন্য, জাতি হিসাবে বেঁচে থাকার জন্য, অন্যায় অত্যাচার থেকে মুক্তির জন্য। জয়নুলের গল্প কার রচনা? কঠোর কড়া শব্দগুলোর প্রতি শব্দ কোনটি? প্রচণ্ড, ভয়ঙ্কর, খুব, আভা। তারপরে আমি তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে দিই, জাস্ট তুমি স্ক্রিনশট রেখো, অবশ্যই রেজলিউশন হাই করে স্ক্রিনশট রাখবা। তারপরে আমি উত্তরগুলো দেখিয়ে দেব, কেননা সবগুলো সুন্দর করে পড়াতে গেলে অনেক সময় সাপেক্ষ। তাছাড়াও এগুলো হচ্ছে আমি অন্য সময়ে অন্য প্রশ্নগুলো উত্তর সহকারে পড়াবো ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছ যেগুলো, এগুলো হচ্ছে উত্তর একের এম। এম তোমাদের পরীক্ষায় ক খ ছোট ক আকারে থাকবে, এখানে টাইপিংয়ের জন্য, টাইপিংয়ের সুবিধার জন্য এভাবে লেখা হয়েছে এম এল কে, এগুলো এভাবে লেখা হয়েছে। আশা করি অনেকে বুঝতে পারছো, যারা ভালো পারো তারা ওইভাবে ম্যানেজ করে নিতে পারবা। যেমন একের এম সঠিক উত্তর, ঠিক আছে, মানে ক খ এর পরিবর্তে এগুলো বসানো হয়েছে। এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা প্রথম পত্রের সাজেশন, অর্থাৎ যেখানে এই প্রশ্ন থেকে দেখবে যে অনেকগুলো কমন পড়বে, ঠিক আছে। এছাড়াও তুমি তোমার মেন বই থেকে যাদের লেকচার আছে, পাঞ্জারি আছে, তারাও লাস্টে যে বার্ষিক পরীক্ষা লেখা আছে সেই প্রশ্নগুলো তুমি পড়ে যাবা সুন্দর করে, দেখবে যে ওখান থেকেও অনেকগুলো কমন পড়ে। যাদের লেকচার নাই তারা অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের লেকচার গাইড থাকলে ওখান থেকে কালেক্ট করে পড়বা বার্ষিক পরীক্ষা প্রশ্নগুলো।
আর যাদের পাঞ্জারি নাই তারা তোমাদের ফ্রেন্ডদের থেকে যে পাঞ্জারি কার কার আছে সেখান থেকে নিবা। বোর্ডে প্রশ্নগুলো এভাবে করা হয়, অনেক সময় পাঞ্জারি থেকে কিছু প্রশ্ন দেয়, লেকচার থেকে কিছু প্রশ্ন দেয়, ঠিক আছে? তাছাড়াও তোমরা যারা পাঞ্জারি বা লেকচার গাইডের জন্য প্রশ্ন চাও, সেটা হচ্ছে আমি একটু নেক্সট ইয়ার থেকে সেগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব, কেননা এখন থেকে আমার পরিচিত খুব কম, তোমাদের সাথে পরিচয় নাই তেমন, অনেকের সাথে পরিচয় নাই, তবে ধীরে ধীরে পরিচয় হবো ইনশাল্লাহ। তুমি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তারপর হচ্ছে তোমাদের থেকে প্রশ্ন, অর্থাৎ তোমার যদি পাঞ্জাবি গাইড থাকে সেখান থেকে তোমার বার্ষিক পরীক্ষা প্রশ্ন নিয়ে আমি ভিডিও বানাবো এবং অন্যরা উপকৃত হবে। যাদের লেকচার গাইড কিনে তাদের থেকে আমি ভিডিও লেকচার গাইডের প্রশ্ন এনে ভিডিও বানাবো, সেখানেও তুমি উপকৃত হবে, মাঝখান থেকে আমিও উপকৃত হব, ঠিক আছে? ওকে, বাই বাই, খোদা হাফেজ। ভালো করে পড়ালেখা করো, তোমাদের সকলের জন্য দোয়া রইল, পরীক্ষা তোমাদের সকলের ভালো হোক, ঠিক আছে? ওকে।